ভাই ভাই।
হিন্দুদের রক্ত।
হবে না কো ব্যর্থ।
সনাতনীদের রক্ত।
হবে না কো ব্যর্থ। ভারত মাতা কি জয়। হিন্দু, হিন্দু। ভাই ভাই। হিন্দু, হিন্দু। ভাই ভাই।
মমতা বেগমকে ঘাড় ধাক্কা দিয়েছিল, পুরীতে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি, তারই অপমানে দীঘাতে জগন্নাথ মন্দির করেছে। সনাতনীদের ওপর কাশ্মীরে, মুর্শিদাবাদে যেভাবে আক্রমণ চালিয়েছে জিহাদিরা, তারই প্রতিবাদে হালিশহর বাগমোড় থেকে কাঁচরাপাড়া গান্ধী মোড় পর্যন্ত হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিল। উক্ত মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন জিনিয়া চক্রবর্তী, ব্যারাকপুর বিজেপির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদিকা।
দেখুন, সকল হিন্দুকে একত্রিত হওয়ার জন্য, জোটবদ্ধ করার জন্য আজকে আমরা প্রতিদিন রাস্তায় আছি। আপনারা দেখছেন বাংলাদেশ স্টাইলে, বাংলাদেশের মডেলে যেভাবে মালদা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ এবং কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে শুধুমাত্র টার্গেট করে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। যে গণহত্যা হচ্ছে, যে সন্ত্রাসবাদীরা সন্ত্রাস চালিয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে। এবং তাদের গুলি করার আগে তাদের নাম, তাদের বংশ পরিচয়, তারা কোন দল করে কিচ্ছু জানতে চাওয়া হয়নি। শুধুমাত্র জানতে চাওয়া হয়েছে তারা হিন্দু না মুসলিম, তারা কলমা পড়তে পারে কিনা। এমনকি লজ্জাজনক ব্যাপার, কিন্তু লজ্জা হলেও সর্বসমক্ষে বলতে হবে, বলতে কোনো বাধা নেই। এই হিন্দুদেরকে হত্যা করার আগে প্রত্যেকটি হিন্দুর প্যান্ট খুলে তাদের প্রাইভেট পার্টস চেক করা হয়েছে, তারপর তাদের উপরে নির্মমভাবে গুলি চালানো হয়েছে। কি অপরাধ হিন্দুদের বলুন? হিন্দু হওয়া জন্ম কি ভারতবর্ষে অপরাধ? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী, তুমি চাকরি চুরিকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে মুর্শিদাবাদে, আজকে মালদায় তার দুহেল গাইদের লেলিয়ে দিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে এবং প্রত্যেকটি হিন্দুকে টার্গেট করে তাদেরকে হত্যা করা হচ্ছে।
কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তারপরে কি জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছে রাজ্য সরকার।
দেখুন, জগন্নাথ মন্দির উদ্বোধন করার পিছনে একটা বড় চক্রান্ত আছে, একটা বড় পলিটিক্স আছে। আজকে তিনি হিন্দু না মুসলিম, এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকে তিনি বেগম না তিনি ব্যানার্জি, সেটা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। আজকে তিনি নিজে যে বেগম, তার পরিচয় তার কথাবার্তায়, তার কর্মকাণ্ডে প্রমাণ হয়েছে। তিনি বেগম বলে তাকে পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তার জন্য সেই লজ্জাকে রাখতে তিনি দীঘায় একটা মন্দির স্থাপন করেছে। এছাড়া আর কিছু না, এখানে পলিটিক্স আছে। তার লজ্জা, তার অপমানের জন্য তিনি এই মন্দির স্থাপন করেছেন।
বলছি, ভোট আসছে, বিজেপির এরকম শুরু হয়ে গেছে
বিজেপি ধর্ম নিয়ে খেলবে না কেন? আজকে কংগ্রেস ভারতবর্ষকে ভাগ করেছিল দ্বিজাতি তত্ত্বে, এবং তারপরেও ভাগ করার পরেও আজকে ভারতবর্ষে যাতে সকলের সমান অধিকার থাকে, সকলে যাতে বাঁচার অধিকার পায়, সকলে যাতে প্রতিবাদ করার অধিকার পায়, তার জন্য ডক্টর বি আর আম্বেদকর আজকে সংবিধান প্রণেতা এই অধিকার মানুষকে দিয়েছিল। এবং তারপরে এই কংগ্রেসের পেট থেকে জন্ম দেওয়া এই তৃণমূল কংগ্রেস আজকে সারা পশ্চিমবঙ্গ যে তাণ্ডব নৃত্য করছে, আজকে চুরি, ডাকাতি এবং একের পর এক হিন্দু নিধন করছে। আজকে তার জন্যই আজকে এইভাবে হিন্দুরা হত্যা হচ্ছে। সুতরাং আমরা বলি না আমরা সেকুলারিজম, আমরা বলি না, আমরা বলি যে আমরা আমাদের ধর্ম রক্ষা করার জন্য সর্বদা রাস্তায় আছি, সর্ব লড়াইতে আছি। আমার নাম জিনিয়া চক্রবর্তী, সাধারণ সম্পাদিকা, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা।
আমি বলতে চাই কি যেভাবে অত্যাচার করছে আর পুরো বিশ্বের অবস্থা হচ্ছে, লেকিন কয়েকদিন আগে যে কাশ্মীরে পহলগামে যেটা হয়েছে, হিন্দু নাম জিজ্ঞেস করছে কি তুমি হিন্দু নাকি, তুমি কোরআন জানো নাকি, এইসব কথা যে মা বোনদের সামনে স্বামীকে হত্যা করা হয়েছে, এইসব যে ঘটনা হয়েছে, এর প্রতিবাদে আমরা আজকে হিন্দু জাগরণ মঞ্চে সমাজকে জাগৃত করছি যে দেখুন, আমরা যদি জাগৃত না হতে পারি তো আজকে এই অবস্থা পুরো ভারতবর্ষে বহুত দুঃখের কারণ হয়ে যাবে। এই জন্যে আমি সমাজ থেকে সবাইকে বলতে চাই কি আপনারা এর প্রতিবাদ করুন, আর সবসময় সজাগ হতে হবে কখন এইভাবে ঘটনা হতে পারে। আজ এই স্থিতির জন্য আমরা খুব দুঃখিত। পুরো সমাজ, পুরো বিশ্বের বড় বড় দেশ আমার সাথে এই দুঃখতে সামিল হয়েছে, প্রতিবাদ করেছে ওরা।
মুর্শিদাবাদে কিন্তু যেরকম হিন্দু হামলা হয়েছে, মেরে ফেলা হয়েছে মুর্শিদাবাদে।
তারপরে মুর্শিদাবাদ দেখুন, মালদাতে দেখুন, এইসব হচ্ছে এখানে বাংলাতে। এইসব কি? এইসব করলে কি দেশ বাঁচবে? লোক বাঁচবে? লোক থাকলেই তো আমার দেশের সম্মান বাড়বে। এই জন্যে সবাইকে নিয়ে আমরা চলতে হবে, আর সবাইকে সম্মান করতে হবে, মা বোনদের।
এত বড় ঘটনা ঘটেছে, তারপরে যে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে।
আর তারপরে এই দিকে দেখুন দিদি, জগন্নাথ মন্দির উদ্ঘাটন হচ্ছে, আর আমাদের হিন্দু ধর্মের উপরে কি অত্যাচার চলছে আপনারা দেখছেন তো। এইভাবে চললে তো হবে না, মনটা সবসময় আমাদের পরিষ্কার রাখতে হবে, কি আমাদের কিভাবে থাকতে হবে, এইসব জিনিস আমাদের চিন্তন করে আমাদের সমাজকে নিয়ে চলতে হবে।
দেখুন, আপনারা জানেন সকলে যে মুর্শিদাবাদে শামশেরগঞ্জে 300-র ওপরে হিন্দু পরিবারের বাড়িঘর পুড়িয়ে লুটতরাজ করে তাদের আজ স্বাধীন দেশে তারা আজ রিফিউজির মতন জীবনযাপন করছে গঙ্গার অপর পারে। আপনারা দেখেছেন যে বৈষ্ণবনগরে তারা একটা হাই স্কুলে তারা জীবনযাপন করছে।
তো আজকে এই অবস্থা আবার হতে পারে। তো আমরা যারা মুসলমানের লাথি খেয়ে একদিন 1946 সালের 47 সালের পর থেকে এই বাংলায় বসবাস করছি, তারা আর কবে জাগবো? আর দুদিন পরেই দেখেছেন যে কাশ্মীরে কি ঘটনা ঘটলো, সেখানে 26 জন সনাতনীকে দেখা যাচ্ছে তাদের নাম কি, তাদের ধর্ম কি জিজ্ঞাসা করা হলো, তারপরে বলা হলো যে তোমরা কলমা পড়তে পারো কিনা। তারপরে কি হলো যে তারা যখন নিশ্চিত করলো যে না তাদের ধর্ম হিন্দু, তখন তারা হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে নৃশংসভাবে মারা হলো। তো এরই কারণে আমরা আজকে এই ধিক্কার, আমাদের এই হিন্দু হুঙ্কার প্রোটেস্ট র্যালি যেটা 22 তারিখে কলকাতায় হয়েছে, আজকে এখানেও হচ্ছে। তো আপনাদেরকে এটুকুই বলতে পারি। আর আমাদের প্রদেশ নেতৃত্ব হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কার্যবাহ আছেন আমাদের তাপস বারিকদার। আপনারা একটু তাপস বারিকদার কাছ থেকে এই বিষয়ে একটু জেনে নিন।
এই মাথায় টুপি লম্বা দাড়ি,
তারপরে যে দীঘাতে জগন্নাথ
এই মাথায় টুপি লম্বা দাড়ি।
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেবের মন্দির তো আমরা সবাই দেখেছি যে ওখানে উড়িষ্যায় রয়েছে। তো এখানে বলে না যে একটা কবিতা আমরা পড়েছিল, সেই মন্দির দেব নাই কহে সাধু পথপ্রান্তে বসে। হ্যাঁ, তো যে বছর দেখা যাচ্ছে যে এত দুর্ভিক্ষ, এত খরা, এত অনাহারে রয়েছে মানুষ, কাজ নেই, কর্ম নেই, তখন দেখা যাচ্ছে যে রাজা কি করছে যে বিংশ সহস্র স্বর্ণ মুদ্রা ব্যয় করে একটা স্বর্ণ মন্দির তৈরি করছে। তো সেই কবিতাটার কথা মনে পড়ে গেল আমার এই অনুযায়ী। তো আজকে মানুষ ভগবান কোথায়? ভগবান হচ্ছে মানুষের মধ্যে। আর মন্দির যদি তিনি তৈরি করতে চান, আগে যেই মন্দিরগুলো ইসলামিক জিহাদিরা ভাঙছে সেই মন্দিরগুলো গড়িয়ে দিন। এটা।